আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অনেকটাই কিন্তু থমথমে। কেন? কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আজকে রায় ঘোষণা করা হবে। এর জন্য কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অনেকটাই কিন্তু উত্তাল। এবং সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী যেটা জানা গিয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় বলেছে, মানবাধিকার বিরোধী অপরাধের যেসব অভিযোগ আনা হয়েছে তাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং কামাল ও সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুনের অপরাধ প্রমাণিত হয়েছে। অর্থাৎ ট্রাইব্যুনাল যেটা বলতেছে যে এই তিন ব্যক্তির অপরাধগুলো আসলে প্রমাণিত হয়েছে যে তারা আসলে এই কাজগুলোর সাথে জড়িত ছিল, আর তার অনুপাতেই অবশ্যই ট্রাইব্যুনাল ব্যবস্থা নিবে। এবং ট্রাইব্যুনাল বলেছে শেখ হাসিনা ড্রোন, হেলিকপ্টার এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিল এবং সুপেরিয়র রেসপন্সিবিলিটি করেছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ পালন করেছেন। অর্থাৎ মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নির্দেশগুলো দিয়েছিল এই অস্ত্র ব্যবহার করার জন্য, আর সেই নির্দেশগুলো দিয়েছিল এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপিকে, এবং আইজিপি এই নির্দেশগুলো পালন করছে, যার কারণে শেখ হাসিনা সহ এই দুইজন ব্যক্তিকেই এই ট্রাইব্যুনালের আদালতে তোলা হয়েছে। এবং এতে আরও বলা হয়েছে তারা যেসব অপরাধ করেছে তা সর্বোচ্চ শাস্তি পাওয়ার উপযুক্ত বলে মন্তব্য করেছেন ট্রাইব্যুনাল। অর্থাৎ যেই সকল প্রমাণাদি ট্রাইব্যুনাল পেয়েছে সেই সকলের ভিত্তির অনুযায়ী ট্রাইব্যুনাল বলেছে যে তারা যেসব অপরাধ করেছেন তা সর্বোচ্চ শাস্তি পাওয়ার উপযুক্ত। অর্থাৎ এখন যদি সর্বোচ্চ শাস্তি হয় তাহলে কি হবে? অবশ্যই সেটা মৃত্যুদণ্ড পর্যন্ত চলে যেতে পারে। তবে জানি না ট্রাইব্যুনাল আসলে কি সিদ্ধান্ত নিবে। তবে ট্রাইব্যুনালের জুলাই গণ অভ্যুত্থানের চলাকালে বিভিন্ন ভিডিওতে পাওয়া শেখ হাসিনার মানবাধিকার বিরোধী অপরাধের তথ্য প্রমাণের বিবরণ দেওয়া হয়। অর্থাৎ ট্রাইব্যুনালে কিন্তু ভিডিও ফুটেজও কিন্তু অনেকটাই কিন্তু উপস্থাপন করা হয়েছিল এবং সেখান থেকেও কিন্তু ট্রাইব্যুনাল কিন্তু অনেকটাই কিন্তু মানে নিশ্চিত করেছে যে আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোষী। তবে এই বিষয়গুলো আসলে কতটুকু সত্য সেটা আসলে অবশ্যই ট্রাইব্যুনাল অনেক ভালো করে জানে, কারণ অবশ্যই সেখানে এগুলো বিষয় নিয়ে অনেক রিসার্চ এবং অনেক খোঁজখবর নিয়ে হয়তো ডিসিশনগুলো নিচ্ছে। এছাড়া ঢাকার যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, সাভার, আশুলিয়া, রংপুর সহ বিভিন্ন স্থানে যেভাবে প্রাণঘাতী গুলি ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করা হয়েছে সেগুলোর ভিডিও তথ্য প্রমাণের বিবরণে দেওয়া হয়। এবং আরও বলা হয়েছে গণ অভ্যুত্থান চলাকালে বিভিন্ন জনের সঙ্গে শেখ হাসিনা সরকারের টেলিফোনের কথোপকথনগুলো শোনানো হয়। এর মধ্যে ছিল ঢাকা উত্তরের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস এবং সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক মাকসুদ কামালের সাথেও ফোনালাপে কথা বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ এই ফুটেজগুলো, অর্থাৎ এই রেকর্ডগুলো কিন্তু মানে সেই ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়। এখন আসলে এখানে আমরা আসলে কি বলতে পারি? তবে যদি অবশ্যই দোষী হয় তিনি অবশ্যই শাস্তি পাবেন। এবং এমনকি ধানমন্ডির 32-এর আশেপাশে এলাকায় বর্তমানে অনেক কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং বিক্ষোভকারীদের সঙ্গে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরও মানে অনেক ধাওয়া এবং পাল্টা ধাওয়া চলতেছে। তবে এই পরিস্থিতিগুলো শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে, এটাই হচ্ছে দেখার বিষয়। তবে শেষ পর্যন্ত অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওগুলোতে আমি অবশ্যই জানাবো যে বর্তমানে দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে।